আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় খাসি মোরগ। আসলে খাসি মোরগ কি? এই খাসি মোরগ নিয়ে বাংলাদেশের মানুষের মনে বিভিন্ন জল্পনা কল্পনা রয়েছে বা রয়েছে বাস্তব অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতার আলোকেই আমাদের আজকের আলোচনা। তো দর্শক, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। খাসি মোরগ আসলে বিভিন্ন আঞ্চলিকভাবে দেওয়া একটি নাম। এখানে প্রশ্ন থাকে, মোরগ আবার খাসি হয় কিভাবে? একটি মোরগ যখন খাসির আকার, আয়তন বা সাইজ বা 6 থেকে 7 কেজি ওজনের হয়, তখন হয়তো একসময় আঞ্চলিক বাজারে মুরগি বিক্রেতারা এর সহজ প্রচলন ও আকর্ষণীয় ভাব রাখার জন্য এটিকে খাসি মোরগ বলে বিক্রি করে থাকেন। কয়েক ধরনের মোরগ এই খাসির আকারের হয়ে থাকে। তার মধ্যে প্রথমত এখানে আপনারা যে সাদা মোরগগুলো বা মুরগিগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই মোরগগুলোর ওজন 6 থেকে 7 কেজি। আর এটি এই হেমায়েতপুর বাজারে খাসি মোরগ বলে বিক্রি করা হচ্ছে। তবে এটির আসল জাত হচ্ছে ব্রয়লার। আর একটু সহজভাবে বুঝিয়ে দিচ্ছি, আমরা সাধারণত বাজারে 1 কেজি, 2 কেজি, 2.5 কেজি ওজনের ব্রয়লার মুরগি দেখতে পাই। আর এই ব্রয়লারের বৈজ্ঞানিকভাবে বিভিন্ন মডেলের নাম রয়েছে, যেমন কব 500, লোহমেন মিট ইত্যাদি নাম। আর বড় বড় হ্যাচারি বা ব্রিডার ফার্মে এই জাতগুলো উন্নত মানের বাচ্চাগুলো বড় করে প্যারেন্ট স্টক করা হয়। আর সেই প্যারেন্টস স্টকগুলো যখন বৃদ্ধ হয় এবং উৎপাদন বা প্রোডাকশন প্রায় বন্ধ হয়ে যায়, তখন এই প্যারেন্টসের মোরগ বা মুরগিগুলো তখন আঞ্চলিক বাজারে ছেড়ে দেওয়া হয়। আর তখনই লোকাল বিক্রেতারা এগুলোকে খাসি মোরগ বলে জনসাধারণ ও ভোক্তাদের কাছে বিক্রয় করে। বর্তমানে হেমায়েতপুর বাজারে এর মূল্য পেয়েছি 180 টাকা কেজি, আর নারায়ণগঞ্জে 220 টাকা। বলা যায় এর দাম প্রতি কেজি 180 থেকে 250 টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে এর মাংসের স্বাদ খুবই সুস্বাদু, যেহেতু এগুলোকে লেয়ার সিস্টেমে পালন করা হয়ে থাকে। আর এদের থেকে উৎপাদিত বাচ্চাগুলো যখন ব্রয়লার সিস্টেমে 1 কেজি, 2 কেজি বা 2.5 কেজি করে বাজারে ছাড়া হয়, তখন এর স্বাদ কিছুটা কম হয়। এবার দ্বিতীয়ত, এছাড়াও বর্তমানে ব্যাপক জনপ্রিয় টাইগার মোরগগুলো 6 থেকে 7 কেজি এবং সর্বোচ্চ ওজন 9 কেজি পর্যন্ত হয়।
এবং এটিকেও খাসি মোরগ বলে বিক্রি করা হয়ে থাকে। তৃতীয়ত, আঞ্চলিকভাবে বা ভেটেরিনারি হাসপাতালে দেশি মোরগের অন্ডকোষ অপসারণের মাধ্যমেও নাকি খাসি মোরগ করা হয়ে থাকে। তবে এটি একটি ঝুঁকিপূর্ণ কাজ এবং এই বিষয়ে আমাদের তেমন কোনো ধারণা নেই। জানা যায় যে অন্ডকোষ অপসারণের ফলেও খাসির মতোই নাকি এগুলো খুব দ্রুত ওজন হয় এবং বর্ধনশীল হয়। তবে এটি দেখার বিষয় এবং গবেষণা করার বিষয়। তো দর্শক, আজকের জন্য আমাদের আলোচনা এই পর্যন্তই। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। আল্লাহ হাফেজ।